আসসালামু আলাইকুম, Jharna's Cooking House এর আজকের আয়োজনে চিকেন মোমো তৈরি করে দেখাবো, তা আবার ঘরোয়া পদ্ধতিতে। আর এই মোমো খুবই হেলদি এবং খেতে খুবই টেস্টি, একবার হলেও তৈরি করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে না টেনে সাথে থাকার অনুরোধ রইল। এবার মোমোর জন্য পুরটা তৈরি করে নিব। এই জন্য এখানে আমি তিনশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। আমি বাজারের কেনা কিমা দিয়ে করছি, আপনারা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিমার মধ্যে পেঁয়াজ কুচি হাফ কাপ, আদা কুচি এক চা চামচ, রসুন কুচি এক চা চামচ। এখানে আদা রসুনের পেস্টটা ব্যবহার করতে পারেন। কাঁচামরিচ কুচি হাফ টেবিল চামচ বা ঝালটা টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন। সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো এবং গাজর কুচি হাফ কাপ, ধনেপাতা কুচি ওয়ান ফোর্থ কাপ বা স্বাদ মতো এখানে কম বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি লাইট সয়া সস এক টেবিল চামচ। এখানে ডার্ক সয়া সসটা ব্যবহার করলে আরেকটু কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, আর এই চিনিটা দিলে মোমোর টেস্টটা অনেক ভালো আসে। এবং সব শেষে ফ্রেশ এক চা চামচের মতো লেবুর রস দিয়ে এখন এই কিমার সাথে সব মশলাগুলিকে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে পেঁয়াজ ও গাজর যতটা সম্ভব মিহি কুচি করে কেটে নিতে হবে। এখন কিমার সাথে সব মশলা মাখানো হয়ে গিয়েছে, এখন পুরটা সাইডে রেখে দিব। এবার মোমোর ডো বা বাহিরের আবরণটা তৈরি করে নিব। এই জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন, তেল এক চা চামচ দিয়ে ময়দার সাথে তেল ও লবণটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এখানে তেলের পরিমাণটা খুবই কম লাগে। এখন এই ময়দার মাঝখানে একটু গর্ত করে নিয়ে এখানে আমি এক কাপ গরম পানি নিয়েছি। আর এই পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব। আর ময়দার সাথে মেখে একটা মিডিয়াম শক্ত ডো তৈরি করে নিতে হবে। তবে এখানে পানিটা অনেক সময় ময়দার উপরে ডিপেন্ড করে, তাই এক দুই টেবিল চামচ পানি কম বা বেশি লাগতে পারে। এখন ভালো মতো মেখে এরকম মিডিয়াম শক্ত ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা যদি নরম হয় তাহলে আপনি মোমোগুলি তৈরি করতে পারবেন না, ভালোও হবে না। এখন এই ডোটার উপরে সামান্য তেল দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তিরিশ মিনিট পরে ভেজা কাপড়টা সরিয়ে ডোটাকে আরও কয়েক মিনিট খুব ভালো মতো মথে নিতে হবে। ডোটা দেখেন শক্ত কিন্তু অনেক সফট। এখন এই ডোটাকে আমি চার ভাগ করে তিন ভাগ ভেজা কাপড় দিয়ে ঢেকে এক ভাগ দিয়ে সামান্য শুকনো ময়দা দিয়ে একটা গোল রুটি বানিয়ে নিতে হবে। তবে রুটিটা খুব পাতলা না, আবার খুব মোটাও না। দেখেন এখন এই রুটিটার উপরে আমি একটি গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিব। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটেও ছোট ছোট করে রুটি বানিয়ে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন এখান থেকে আমি একটি রুটি নিয়ে তার উপরে পরিমাণ মতো আগের থেকে তৈরি করে রাখা চিকেনের পুরটা দিয়ে এখন আমি একটা ডিজাইন করে দেখাবো। ডিজাইন আসলে আপনারা যেভাবে পারবেন সেভাবে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আর এই ডিজাইন করা ছাড়াও কিন্তু এই মোমোটা স্টিম করে খাওয়া যাবে। এখন আমি মোটামুটিভাবে একটা ডিজাইন করে নিলাম, খুব একটা খারাপ হয়নি। আমি আরও একটি মোমো ডিজাইন করে দেখাচ্ছি, আমার কাছে মনে হয় ওইটার থেকে এইটা আরও ইজি। এখন দেখেন মাঝখানে পুর দিয়ে একটু হালকা চাপ দিয়ে এই সাইডে তিনটা কি চারটা মতো কুচি দিয়ে নেবেন। দেখেন কিভাবে দিচ্ছে, এটা আসলে স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। ঠিক এইভাবে করে নিয়ে অপর সাইডটা একইভাবে কুচি করে নিতে হবে। আমার দেখেন এই ডিজাইনটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলি মোমো ডিজাইন করে নিব। এখন এগুলি স্টিম করার পালা। এই মোমোগুলি সংরক্ষণ করতে চাইলে এই পর্যায়ে একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন এক মাস পর্যন্ত। এগুলি স্টিম করার সময় সাথে সাথে বের করে নিয়ে স্টিম করলেই হবে। আর এদিকে মোমোগুলি স্টিম করার জন্য আগের থেকে একটি পাত্রে অর্ধেকেরও কম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে আমি এরকম একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। আর এই স্ট্রেনার কম বেশি সবার বাসায় আছে। এখন একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, কারণ মোমোগুলি যাতে খুব ইজিলি উঠে আসে। এখন এখানে একটু ফাঁকা ফাঁকা করে আমি কিছু মোমো দিয়ে দিচ্ছি, কারণ মোমোগুলি স্টিম করার পরে কিছুটা ফুলে উঠবে। এখন চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো স্টিম করে নেব। বারো মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন আগের থেকে মোমোগুলি বেশ কিছুটা ফুলে উঠেছে। এখন এই স্ট্রেনারটা তুলে একটু ঠান্ডা করে তারপরে মোমোগুলি তুলে নেব। গরম অবস্থায় মোমোগুলি তুলতে গেলে ভেঙে যাবে। এখন মোমো সসের সাথে গরম গরম মোমো আমি পরিবেশন করব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন মোমো। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।